সূরা আল কাফিরুন হল পবিত্র কুরআনের একশো নয় নং সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয় এবং এতে ছয়টি আয়াত রয়েছে। এটি ইসলামে তাওহীদের, একাত্মবাদের শক্তিশালী ঘোষণাস্বরূপ একটি সূরা, যা মুসলিমদের বিশ্বাসে আপোষহীনতা এবং শিরক, অংশীস্থাপন থেকে সম্পূর্ণ বিরত থাকার শিক্ষা দেয়। সূরা আল কাফিরুনের আরবি ও বাংলা অনুবাদ। বল, হে কাফিরগণ, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো, আর তোমরাও ইবাদতকারী নও আমি যার ইবাদত করি, আর আমি ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করো, আর তোমরাও ইবাদতকারী নও আমি যার ইবাদত করি। তোমাদের ধর্ম তোমাদের জন্য, আর আমার ধর্ম আমার জন্য। তাফসির ব্যাখ্যা। আয়াত এক, বল, হে কাফিরগণ। আল্লাহ রাসূল সা কে আদেশ দিচ্ছেন যেন তিনি স্পষ্টভাবে কাফিরদেরকে বলেন যে তিনি তাদের পথ অনুসরণ করবেন না। এই শব্দটি শুধু সাধারণ অবিশ্বাসীদের প্রতি নয়, বরং সে সময়কার কুরাইশ কাফিরদের প্রতি ছিল, যারা আপোষমূলক প্রস্তাব দিয়েছিল। আয়াত দুই মাইনাস পাঁচ, আমি ইবাদত করি না আমি যার ইবাদত করি। এই আয়াতগুলোতে বারবার করে বলা হয়েছে যে নবী সা এবং কাফিরদের মধ্যে উপাসনার পদ্ধতি ও উদ্দেশ্যে মৌলিক পার্থক্য রয়েছে। এটি দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিচ্ছে ইসলামে আপোষের কোনো জায়গা নেই তাওহীদের বিষয়ে। আমি ইবাদত করি না মানে তিনি অতীতেও করেননি, ভবিষ্যতেও করবেন না। আয়াত ছয়, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আর আমার ধর্ম আমার জন্য। ইসলামের পক্ষ থেকে একটি চূড়ান্ত সীমারেখা টেনে দেওয়া হলো। দ্বীনের ব্যাপারে স্পষ্ট সীমা নির্ধারণ করা হয়েছে। এটি আপোষ নয়, বরং পরিষ্কারভাবে অস্বীকার যে তোমাদের ধর্ম ও বিশ্বাস আমার সাথে মেলে না। শিক্ষণীয় বিষয়। এক, তাওহীদে আপোষ নেই। মুসলিমদের বিশ্বাসে আল্লাহ ছাড়া অন্য কিছুর উপাসনা কখনোই গ্রহণযোগ্য নয়। দুই, স্বতন্ত্র পরিচয়। মুসলিমদের ধর্মীয় বিশ্বাস ও চর্চা অন্য ধর্মের অনুকরণে হবে না। তিন, ধর্মীয় স্বাধীনতা। অন্যের ধর্ম নিয়ে কটাক্ষ না করে নিজের ধর্মে অটল থাকা। এই সূরার শেষ আয়াত এই বার্তায় দেয়। সূরাটি কবে পড়া হয়? নামায় এই সূরাটি পড়া উত্তম, বিশেষ করে দুই রাকাত সুন্নাতে বা তাহাজ্জুদের নামায়। রাসূল সা রাতে ঘুমানোর আগে সূরা পড়তেন। অবশ্যই আমরা এখন সূরা আল লাহাবের পাঁচ নম্বর আয়াতের তাফসির করব, যা হচ্ছে আয়াত পাঁচ, বাংলা অনুবাদ। তার গলায় থাকবে মোচড়ানো রশি। তাফসির ব্যাখ্যা। এক, ফি জিদিহা। জিদ শব্দের অর্থ গলা বা গলার চারপাশ, বিশেষভাবে অলঙ্কার পরার জায়গা বোঝায়।
অর্থ, তার গলায় বা তার গলার চারপাশে থাকবে। এই শব্দটি ইঙ্গিত দেয় যে এক সময় যে গলায় সে অলঙ্কার পরত, অহংকার করত, সেই গলায় এখন থাকবে অপমানজনক শাস্তির রশি। দুই। হাবলুম মিন মাসাদ। হাবল মানে রশি বা দড়ি। মাসাদ শব্দটির অর্থ খেজুর গাছের রুক্ষ ও মোটা ছাল দিয়ে তৈরি মোচড়ানো রশি। কিছু তাফসিরকার মতে এটি ধাতব বা লৌহ তাতেও হতে পারে, অর্থাৎ খুবই কষ্টদায়ক ও শক্ত দড়ি। অর্থ দাঁড়ায় মোচড়ানো বা শক্ত রশি যা তার গলায় থাকবে। তাফসিরমূল ব্যাখ্যা। এক। জাহান্নামে তার শাস্তির চিত্রায়ন। উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী, দুনিয়াতে মুসলমানদের বিরুদ্ধে আগুন জ্বালানোর মতো ভূমিকা পালন করত, যেমন কাটা ফেলা, অপবাদ, গীবত ইত্যাদি। তার এই কাজের প্রতিক্রিয়া স্বরূপ তাকে অগ্নি বহনের দায়িত্বে দেওয়া হবে এবং গলায় মোচড়ানো রশি বাঁধা থাকবে, যেন সে সেই আগুনের লাকড়ি টেনে আনতে বাধ্য হয়। দুই। আত্ম অহংকারের অপমানজনক পরিণতি। দুনিয়াতে সে গলায় গহনা পরত, গৌরব করত, আর পরকালে সেই গলায় থাকবে জাহান্নামের দড়ি। এটি এক ধরনের শাস্তির প্রতীক ও অপমান, অহংকারের জায়গাকে অপমানিত করা হবে। তিন। রূপক অর্থেও এই আয়াত বোঝায়, সে দুনিয়াতে বিদ্বেষের আগুন জ্বালাত, আর পরকালে সেই আগুনই বহন করবে। মাসাদ বা শক্ত রশি মানে সে যেমন দুনিয়াতে কঠিন ছিল, তেমনি তার শাস্তিও হবে কঠিন। সংক্ষেপে শিক্ষণীয় বিষয়। বিষয় ব্যাখ্যা। অপবাদের পরিণাম যারা অন্যদের ক্ষতি করতে আগুন জ্বালায়, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তারা পরকালে সেই আগুনেই পড়বে। নারীর দায়িত্ব শুধু পুরুষ নয়, নারীরাও সত্যকে অস্বীকার করলে ভয়াবহ পরিণতি ভোগ করবে। অহংকারের পতন। যে গলা গহনায় ভরা ছিল, সে গলায় থাকবে জাহান্নামের রশি, অহংকারের অপমানজনক শাস্তি। অতিরিক্ত তথ্য। অনেক তাফসিরকার বলেন, এই আয়াত একদিকে শারীরিক শাস্তি বোঝায়, আবার অন্যদিকে এটি নৈতিক ও আত্মিক পতনকেও প্রকাশ করে। চাইলে আমি ইবনে কাসির বা তাফসির আল জালালাইন থেকে এই আয়াতের ব্যাখ্যাও তুলে ধরতে পারি, বললে দিয়ে দিই।